বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক ধর্ম বিষয়ক প্রতিমন্ত্রী ও কুমিল্লা ৩ মুরাদনগর আসনের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া তত্ত্বাবধায়ক সরকার দিয়ে দেশের উন্নয়ন সম্ভব নয়। এজন্য দরকার নির্বাচিত সরকার। সংস্কারের নামে কাল বিলম্ব না করে দ্রুত নির্বাচন দিন। শনিবার ১ ফেব্রুয়ারি দুপুরে কুমিল্লার মুরাদনগর ডিআর উচ্চ বিদ্যালয় মাঠে স্বপ্নের মুরাদনগর তরুণ প্রজন্মের ভাবনা শীর্ষক এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আগামীর দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আহ্বান জানিয়ে কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ বলেন, আওয়ামী লীগকে আর বাংলার জমিনে ক্ষমতায় আসতে দেয়া হবে না। কারণ তারা দেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছে, নির্বিচারে গুলি চালিয়েছে, দেশের মানুষের বাক স্বাধীনতা ও মৌলিক অধিকার কেড়ে নিয়েছে। তত্ত্বাবধায়ক সরকারকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, বিগত আন্দোলনে নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলগুলোর সাথে বসে তাদের মতামত নিয়ে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিতে হবে। নির্বাচিত সরকারই দেশের মূল সংস্কার করবে। তিনি আরও বলেন, বিগত সরকারের রেখে যাওয়া চাঁদাবাজি ও দুর্নীতি এখনও রয়ে গেছে। এর বিরুদ্ধে আরেকটা আন্দোলন করতে হবে। মিথ্যা সাক্ষী দিয়ে শেখ হাসিনা সরকার আমাকে যাবজ্জীবন সাজা দিয়েছে, আমাকে একাধিকবার হত্যার চেষ্টা করেছিল, আল্লাহ আমাকে রক্ষা করেছে। আনন্দ উচ্ছ্বাসে দাদাভাই দাদাভাই স্লোগানে মুখরিত শিক্ষার্থীদের মতবিনিময় সভায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে অধ্যক্ষ কামাল উদ্দিনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন কাজী শাহ আফরিন। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক মাওলানা গাজী ইয়াকুব ওসমানী, কায়কোবাদের ছোট ভাই কাজী শাহ জুন্নুন বসরি, হেফাজতে ইসলাম বাংলাদেশ মুরাদনগর উপজেলা নায়েবে আমির হাফেজ মাওলানা আমিনুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি তাজুল ইসলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রোমান আহমেদ বাদন, নবিয়াবাদ মাদ্রাসার শিক্ষার্থী জাহিদ হাসান প্রমুখ।
তত্ত্বাবধায়ক সরকার, বিকল্প সরকার দিয়ে কোনোদিন কোনো পৃথিবীর সমস্যার সমাধান হয় নাই। যত সমস্যার সমাধান হয়েছে, গণতান্ত্রিক সরকার দিয়ে সমস্যার সমাধান হয়েছে। আর সংস্কারের কথা বলে, সংস্কার যাই করুক এখন, সংস্কারের তো অনুমোদন লাগবে। অনুমোদনবিহীন সংস্কার তো কোনো কাজে লাগবে না। অনুমোদন করতে হলে পার্লামেন্টের দরকার। পার্লামেন্টে যারা আসবে তারা যদি অনুমোদন করে, তাহলে সংস্কার যা করা হয়েছে তা কাজে লাগবে। তাই দলের সাথে যে সমস্ত দলগুলি বর্তমান স্বাধীনতার পক্ষে লড়াই করেছে, সেই সমস্ত দলগুলির সাথে সুসম্পর্ক রেখে এই সরকারকে অবশ্যই চলতে হবে। সরকার যদি মনে করে অতীতের 1/11-এর সরকারের মতো আমরা নতুন নতুন দল করে আমরা সমস্ত সমস্যার সমাধান করবে, তাহলে আপনাদের জন্য অপেক্ষা করবে, আমাদের জন্য অপেক্ষা করবে এমন মহা বিপদ যা আমি বলতে পারছি না।
আমাদেরকে, আপনাদেরকে সবাইকে চেষ্টা করতে হবে, যে সমস্ত গণতান্ত্রিক দল গত আন্দোলনে এই স্বৈরাচার সরকারকে বিদায় করেছে, তাদেরকে নিয়ে, তাদেরকে একত্র রেখে, তাদের পরামর্শ নিয়ে, তাদের কথা শুনে যদি আপনারা সরকার চালাতে পারেন, তাহলে আপনারা একদম গ্রহণযোগ্যতা পাবেন, নতুবা আপনাদের গ্রহণযোগ্যতা পাওয়ার কোনো কারণ নাই। কারণ আপনাদের গ্রহণযোগ্যতা দেবে যারা নির্বাচন করবে, নির্বাচনে যারা পাশ করবে, পাশ করে যারা সংসদে যাবে, তারাই তো আপনাদের এগুলি গ্রহণযোগ্যতা অনুমোদন দেবে।